রাজুদা আপনার ফেমাস ডায়লগটা?
এক প্লেট তিনটে পরোটা, দু টুকরো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, দুটো সেদ্ধ ডিম, সব দুটো করে চল্লিশ টাকা।
তিরিশ টাকা।
যা,
এই
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে। এই ভিডিওটি বড়দের মজার জন্য বানানো হয়েছে। এই ভিডিওতে ব্যবহার করা শব্দ কেউ নিজের গায়ে নেবেন না।
আমরা চলে এসেছি আবার আবারও রাজুদার পকেট পরোটার ফুড ব্লগিং করতে। আমার নাম প্রীতম বিশ্বাস আর আমার ক্যামেরাম্যান লেওড়া বিশ্বাস।
কি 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 আরেকবার বলুন কি?
আমার ক্যামেরাম্যান লেওড়া বিশ্বাস। চলো আজকেও দেখা যাক রাজুদার ফুড ব্লগিং করে আসি। চলুন আসুন ক্যামেরাম্যান। এই যে গাইস দেখতেই পাচ্ছেন রাজুদা এখনো আসেনি, আসার টাইমটাই হয়ে গিয়েছে প্রায়। ক্যামেরাম্যান দেখাও। এই যে গাইস আবারও চলে এসেছি রাজুদার জঙ্গল পকেট পরোটার ফুড ব্লগিং করতে। রাজুদা নটা বাজতে পনেরো মিনিট সময় আসবে। এই যে রাজুদার আসার পথ দেখুন, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন রাজুদা এক্ষুনি চলে আসবে। আপনারা কিছুক্ষণের জন্য একটু ওয়েট করে থাকুন। ক্যামেরাম্যান প্রীতম বিশ্বাস আর আমার ক্যামেরাম্যান ল্যাওড়া কিছুক্ষণ বিরতির পরে আসছি। রাজুদা একটু পরেই চলে আসবে, কিছুক্ষণ তার জন্য বিরতি। গাইজ আমি আবার বিরতির পরে চলে এসেছি ক্যামেরাম্যান ল্যাওড়ার সাথে। ওই যে দেখুন রাজুদা আসছে।
দাদা দাদা একটু সাইড দিন, সাইড দিন, সাইড দিন।
রাজুদা আজকে এত লেট?
আর দাদা বলবেন না দাদা, কি মুশকিল। সেখানে আমার আমার ধরেছিল, জানি জামে ধরেছিল। তরকারি ঢাক দিন, দাঁড়ান।
রাজুদা আজকের স্পেশাল কি তাহলে?
স্পেশাল দেখে যান, দেখে যান।
ক্যামেরাম্যান
এই যে কিছু তরকারি আছে, ঘাস ফুস আছে, ছাগলের তো আপনার আপনাদের জন্য নিয়ে আসি। এই যে লড়া আছে, ছাগলের খাওয়ার জন্য স্পেশাল ঘাসও আছে, আপনাদের জন্য নিয়ে আসি।
রাজুদা আপনার ফেমাস ডায়লগটা?
এক প্লেট তিনটে পরোটা, দু টুকরো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, দুটো সেদ্ধ ডিম, সব দুটো করে চল্লিশ টাকা।
তিরিশ টাকা।
যা,
এই গান মেরেছি।
যাতে হয় না ট্রেনের টিকিটও। এই কাস্টমার কাস্টমার আসুন আসুন আসুন।
এক প্লেট পরোটা দিন দাদা, এক প্লেট পরোটা
হ্যাঁ আপনার আপনার দূরে যান, দূরে যান। হ্যাঁ কি বলে, নিয়ে যাবেন না খাবেন?
নিয়ে যাবো, দিয়ে দিন একটা।
কটা দেবো? দুটো সেদ্ধ ডিম আছে, এটা পেঁয়াজের টুকরো, হ্যাঁ, আর লঙ্কা হচ্ছে এই যে, হচ্ছে জাপানিজ লঙ্কা, রাশিয়ান ব্যবহার করে রাশিয়ান।
আর আপনার ডিমটা তো খুঁজে পাচ্ছেন, এই তো বড় ডিম পেয়েছি। এই যে ডিম, পকেট পরোটা পকেটে যাবে, পকেট পরোটা, পকেট পরোটা এই যে আমরা খুঁজে ঢোকাচ্ছেন। যান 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 যান, গুড ফার্স্ট।
রাজু, রাজুদা এটা কি হলো?
আপনি বললেন রাজুদার পকেট পরোটা, জঙ্গলি পকেট পরোটা।
আরে বাবারে, কষ্ট হয়ে গেছে, বসে নি।
রাজুদা বসে নিন, বসে নিন, বসে নিন। কাস্টমার কাস্টমার আসুন আসুন আসুন।
রাজুদা এক প্লেট পরোটা দিন।
আর বাইরে নিয়ে যাবেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিচে খাবেন তো?
এখান ছেলেদের মুখ।
এটা জাপানিজ লঙ্কা আপনার বিশেষ দিচ্ছি।
समझ रहे हो?
আর আগে একদিন আসলে রাশিয়ান লঙ্কা দিয়েছিলাম।
समझ रहे हो आप?
আর ডিম খাবেন তো? উটপাকে ডিম দেবো?
ক্যামেরাম্যান ক্যামেরাটা জুম করুন।
এই ডিমটা কিন্তু উটপাকে ডিম, কিন্তু বিশে উটপাকে ডিমটা তিরিশ টাকা, আর পরে ষাট টাকা দেবেন আপনি।
কত?
আমি আমার মানুষ বেশি টাকা নিই, বাড়ি নিয়ে যান।
यही नहीं, अभी और सुनिए।
রাজুদা একজনের কাছ থেকে তিরিশ, আরেকজনের কাছ থেকে ষাট টাকা কেন?
ওই সব গান মারা গিয়ে আমি এখন ফেমাস, যার কাছে তার কাছে টাকা নেবো, ঠিক আছে?
রাজুদা তাই বলে এরকম নিয়ম?
আপনারা নাকি পরোটা খাবেন?
না রাজুদা, আমরা তো ফুড ব্লগিং করতে এসেছি।
তাহলে কারণ ওই দূরে বসবে, ওই দূরে যান।
गजब बेइज्जती है।